Hello everyone, M K cooking হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগত।
হেয়ার কেয়ার অয়েলের একটা রেসিপি আজকে শেয়ার করব।
চুলকে লম্বা, শক্তিশালী, ঘন করতে অসাধারণ এই তেল।
এই তেলটা আপনারা লাগালে আপনাদের চুল লম্বা হবে।
শেয়ার করব।
এক টেবিল চামচ মেথি, এক টেবিল চামচ কালোজিরে, দুইটা আমলকি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর ছোট এক বোতল নারিকেল তেল। এবার সবগুলো উপাদান একসাথে জাল দিব। পুরা পুরা করে ভেজে নিয়ে ছাকনা দিয়ে ছেঁকে নেব। মেথি, কালোজিরা মেথি, কালোজিরা এবং আমলকি চুলের জন্য খুবই উপকারী। মেথি চুল পড়া কমায় ও খুশকি দূর করে, কালোজিরা নতুন চুল গজাতে ও মাথার ত্বক সুস্থ রাখতে সাহায্য করে, আর আমলকি ভিটামিন ও মিনারেলস দিয়ে চুলকে মজবুত ও ঘন করে, যা চুলকে উজ্জ্বলতা ও স্বাস্থ্যোজ্জ্বল করে তোলে। এই তিনটি উপাদান একসাথে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয় ও ঘন, কালো ও মজবুত হয়।
এই তো আমার এই অর্গানিক কেয়ার কেয়ার অয়েলটা রেডি হয়েছে। এভাবে আপনারাও বাসায় তৈরি করবেন আর আপনাদের আশ্চর্য সুন্দর চুল নিয়ে গর্বিত হবেন।